আবৃত্তি করছি কবি অরুণ বসু রচিত জনপ্রিয় একটি কবিতা মনে থাকবে পরের জন্মে বয়স যখন ষোলোই সাথে আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল ক্লান্ত কবির করে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন চন্ডী এবং খানি খুস্কো এই জন্মের পরিপাট্য সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব তোমার এমন অষ্ঠ নিয়ে নাকচা বিয়ার নুপুর নিয়ে গান বানিয়ে মেলাই মেলাই বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যে কিছু হইবা না পরের জন্মে তেতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলের দুর্গ হব শরৎকালের আকার দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ মনি মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাখিলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর জুড়ে তোমার হীরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ তো যায় না বলা বুকে অনেক শক্ত ছিল সাজিয়ে গেছি তবুও ঠিক বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমাই নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে ধন্যবাদ সবাইকে